বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো দেখেন, আপনারা এখন এমন একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন, এমন মনে হতে পারে যে হাই হাই আমি এখন যাই পড়তেছি সবই তো ভুলে যাচ্ছি, বা অনেক টপিক আপনারা যখনই দেখতেছেন মনে হচ্ছে যে এই টপিকটা অনেক নতুন। আপনারা কিন্তু কিছুদিন আগে কলেজে ভর্তি হয়েছেন, এখন ইন্টার পরীক্ষা দিবেন, ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু। সো এরকম মনে হওয়াটা অনেকটা স্বাভাবিক একটা ঘটনা, কারণ দেখেন একটা সময় আমরাও কিন্তু ইন্টার পরীক্ষা দিয়ে ভার্সিটিতে পড়াশোনা করতেছি, আপনারাও কিন্তু ইন্টার পরীক্ষা দিবেন, এরপরে ভার্সিটিতে পড়বেন। সো এই পরীক্ষার আগে, অর্থাৎ বোর্ড পরীক্ষা আগে বলেন বা অ্যাডমিশনের আগে বলেন, দেখবেন যে এরকম অনেক বেশি ডিপ্রেশন, অনেক বেশি মানে মনে হবে যে আমি তো কিছুই পারি না, ঠিক আছে, কিন্তু আপনি কিন্তু এরকম স্টুডেন্ট না, এরকম মনে হওয়াটা স্বাভাবিক। সো এই মুহূর্তে আমার কী করণীয়, আমি কি কম করে জিপিএ ফাইভ পাবো কিনা, এই বিষয়ে আজকে এই ভিডিওটা ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। সো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে একাডেমিকে জিপিএ ফাইভ পাওয়া কঠিন কিছু না, অ্যাডমিশনের টপিক আলাদা। অ্যাডমিশনে আপনার যদি প্রত্যেকটা বেসিক, প্রত্যেকটা টপিকের কনসেপ্ট যদি আপনি ক্লিয়ার না থাকেন, আপনি বেশি দূর আগাইতে পারবেন না। কিন্তু একাডেমিকে জিপিএ ফাইভ পাওয়া আহামরি কঠিন কিছু না। আসেন কথা বলি, বেশি সময় বাড়াবো না। এক নাম্বার কথা, আপনাকে স্কিপ করা শিখতে হবে, আপনাকে স্কিপ করা শিখতে হবে। এখন কথা হলো স্কিপ মানে আমি ঠিক বুঝি নাই ভাইয়া। মনে রাখবেন স্কিপ করা মানে হচ্ছে যে আপনাদের চ্যাপ্টারকে বাদ দেওয়া শিখতে হবে, কারণ আপনার দরকার জিপিএ ফাইভ, আপনার তো প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা কনসেপ্ট এখন ক্লিয়ার করার প্রয়োজন নাই, কারণ প্রত্যেকটা টপিক থেকে তো প্রশ্ন আসবে না। আপনি জানেন ঠিক আছে যে এই চ্যাপ্টারের এই টপিকগুলো প্রিভিয়াস ইয়ার আসছে, বিগত পাঁচ বছরে এই টপিক থেকে আসছে, তাহলে এই টপিকটা যদি আমি এখন পড়ি আমার কাজে দিবে। তার মানে আপনাকে সাজেশন ফলো করতে হবে। সো সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ইনশাল্লাহ নেক্সট ফাইভ ডেজের মধ্যে সাজেশন দিয়ে দেবো ইনশাল্লাহ, বাংলা, ইংলিশ, ঠিক আছে, প্রত্যেকটা দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করবো যদি আপনাদের ভালো রেসপন্স থাকে। এবং আরেকটা কথা বলি, আমার এই প্রথম কমেন্টে আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে এবং ফেসবুক পেজ গ্রুপ আছে, ওইখানে জয়েন হয়ে থাকবেন। ওইখানে জয়েন হয়ে থাকলে আপনাদের সিনিয়র ভাইরা অনেক ভালো ভালো জায়গায় ইনশাল্লাহ চান্স পেয়েছে, তাদের এই সকল জিনিস আপনাকে অনেক বেশি ইন্সপায়ার করবে। সো অবশ্যই জয়েন হয়ে থাকবেন। ভিডিওর প্রথম কমেন্টে, টপ কমেন্টে পিন করা আছে, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সবই দিয়ে আছে। ওকে, সো আমি আপনাকে সাজেশন ইনশাল্লাহ দিয়ে দিব। সাজেশন মানেটা কি বোঝায় এটাকে আপনাকে বুঝতে হবে। সাজেশন মানে হচ্ছে একটা অধ্যায়ের অনেকগুলো টপিক থাকে, একটা অধ্যায়ের অনেকগুলো টপিক থাকে। এখন প্রত্যেকটা টপিক থেকে তো আসে না। আমি বিগত পাঁচ বছরের সাজেশন আমি আপনাকে অ্যানালাইসিস করা যে বিগত এই টপিক থেকে বিগত বছর আসছে কি, কুমিল্লা বোর্ডে আসছে কি, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, বরিশাল কি কি আসছে, প্রত্যেকটা বোর্ডে আমি অ্যানালাইসিস করা আছে। এটা যখন আমি আপনাদেরকে দিয়ে দিব তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রিভিয়াস দুই বছর এটা আসে নাই, তার মানে এই বছর আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে সাজেশনটা আপনার অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই জয়েন হয়ে থাকেন। হ্যাঁ, আচ্ছা, এই যেটা আমি বলতাম স্কিপ করা আপনাকে শিখতে হবে। স্কিপ মানে কি, আপনাকে প্রত্যেকটা অধ্যায় তো দরকার নাই। আমি বিষয়টাকে আরও একটু সহজে বুঝাই। ধরেন একজন সায়েন্সের স্টুডেন্ট, ফিজিক্স ফার্স্ট পেপারে অধ্যায় আছে ষাটটা, সেকেন্ড পেপারে অধ্যায় আছে ষাটটা। আপনারা যারা শর্ট সিলেবাসের মধ্যে এবার পরীক্ষা দেবেন, HSC ছাব্বিশে আবার ফুল সিলেবাস আপনাদের যারা জুনিয়র আছে। সো আপনাদের যে ষাটটা চ্যাপ্টার আছে, আমি বিষয়টাকে এখানে বোর্ডে বুঝাই। ধরেন পি ওয়ান, পি ওয়ান মানে হচ্ছে physics first paper, P two মানে ফিজিক্স সেকেন্ড পেপার। এখানে চ্যাপ্টার আছে ষাটটা, এখানে চ্যাপ্টার আছে ষাটটা। এখন ষাটটা থেকে আপনার দিতে হবে পাঁচটা, এখানে দিতে হবে কয়টা, পাঁচটা।
হাতের লেখা অনেক বাজে, একটু কষ্ট করে বুঝে নিয়েন। দেখেন পাঁচটা, এখন ষাটটা চ্যাপ্টার থেকে আপনাকে দিতে হবে পাঁচটা, কিন্তু এই ষাটটা চ্যাপ্টারে প্রশ্ন আসবে কয়টা বলেন তো? ষাটটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে কিন্তু আবার আটটা, আটটা থেকে আপনাকে দিতে হবে পাঁচটা। তার মানে এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে কি ভাইয়া তাহলে কি এই ষাটটা চ্যাপ্টারের থেকে যে আটটা প্রশ্ন আসবে, আটটা প্রশ্ন তার মানে একটা অধ্যায় কি দুইটা প্রশ্ন হবে? হ্যাঁ হইতে পারে। তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে যে কোন চ্যাপ্টার থেকে দুইটা আসবে, তাহলে ওই চ্যাপ্টারটা আপনাকে ভালো করে করতে হবে। যে ওই চ্যাপ্টারটা যদি আমি ভালো করে করি তাহলে দুই সেট প্রশ্ন পাবো, দুই সেট থেকে আমি দুইটাই দিব, আর বাকি থাকবে তিনটা, বাকি থাকবে কয়টা? তিনটে। এইভাবে অ্যানালাইসিস করে এই সময় দেখতে হবে, সব আপনার পড়ার দরকার নেই। যারা চালাক জিপিএ ফাইভের জন্য আহামরি কঠিন পড়তে হয় না, কারণ আমি আবার বলতেছি এটা অ্যাডমিশন না যে আপনার একদম প্রত্যেকটা টপিক লাইন বাই লাইন পড়তে হবে। আপনার মেডিকেলে পড়ার শখ, আপনাকে প্রত্যেকটা লাইন পড়ার কোনো দরকার নেই। কথা বুঝতেছেন আমার? আচ্ছা চলে গেল, স্কিপ করা আপনাকে শিখতে হবে। আমি সাজেশন দিয়ে দিব, সাজেশন অনুসারে পড়বেন ইনশাল্লাহ। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওটা যদি ভালো লাগে, মনে হয় উপকার, তাহলে একটু লাইক দিবেন। আচ্ছা দুই নাম্বার কথা, এই সময় আপনি বুক মানে বই এটা বাদ দেন। অনেক পড়া পড়ছেন, দেড় বছরের উপর তো বই পড়ছেন, এখন অনেক পড়ছেন, আপাতত বইকে দূরে সরান। কারণ এত বড় বই আপনার সামনে যখন থাকবে তখন ডিপ্রেশনটা আরও কাজ করবে। হাই হাই আমি বইয়ের কই থেকে কী পড়বো, কোনো দরকার নেই। আমার জাস্ট একটা মাত্র কথা শুনবেন, সেটা হচ্ছে তিন নাম্বার হচ্ছে কোশ্চেন ব্যাংক। এটার আসলে কোনো মানে বিকল্প আমি দেখি না। আয় হায়, কোশ্চেন ব্যাংক মানে আপনাদের যেটা টেস্ট পেপার বলে, সরি কোশ্চেন ব্যাংক হচ্ছে অ্যাডমিশনের, এটা না এটা না। দেখেন আপনাদের হচ্ছে টেস্ট পেপার, তাই না? এটার কোনো টেস্ট পেপার, দেখেন টেস্ট পেপার, এখন বলতে পারেন টেস্ট পেপার জিনিসটা কি ভাই, এটা তো আপনারা জানেন। টেস্ট পেপার হচ্ছে বিগত বছরের যে বোর্ডগুলো আসছে, এই বোর্ডগুলো আমি জাস্ট আপনাদের অনুরোধ করব, অনুরোধ, প্রথমটা প্রত্যেকটা অধ্যায়ের প্রথম, হ্যাঁ ফার্স্ট তিরিশ, এটা থ্রি লিখছি, হ্যাঁ প্রথম তিরিশটা কোশ্চেন জাস্ট পড়বেন, আর কিচ্ছু দরকার নেই। প্রথম তিরিশটা প্রশ্ন যদি আপনি অ্যানালাইসিস করতে পারেন, দেখবেন এই তিরিশটা প্রশ্নের মধ্যে, ঠিক আছে, এই তিরিশটা প্রশ্নের মধ্যে আপনার এমন এমন কিছু প্রশ্ন আছে, তিরিশটা প্রশ্নের মধ্যে দেখবেন যে ছয় থেকে সাতটা টাইপ আছে, সিক্স টু সেভেন টাইপ, ছয় থেকে সাতটা টাইপের মধ্যে তিরিশটা প্রশ্ন দেয়া। বিষয়টাকে আরও সহজে বোঝায়, ধরেন হ্যাঁ যারা সায়েন্সের আছেন, নদী নৌকার অঙ্ক ঢাকা বোর্ডে আসছে, ছয় নম্বরে যা দেখবেন যে হ্যাঁ রাজশাহী বোর্ডে নদী নৌকার অঙ্ক আসছে, আঠারো নম্বরে যা দেখবেন বরিশাল বোর্ডে এটা আসছে। এই টাইপের প্রশ্ন দেখবেন ছয় সাতটা। আমি কি বুঝাইতে পারছি? তাহলে এই মুহূর্তে জাস্ট আপনার টেস্ট পেপার ছাড়া আর কোনো কিছু পড়ার দরকার নেই, আপনি স্কিপ করা শিখতে হবে, যেটা আমি সাজেশনের মাধ্যমে আপনাকে দিয়ে দিব। সো আপনি হতাশ হয়েন না, এটা হচ্ছে বড় ভাই হিসাবে অনুরোধ। কারণ এই সময় যদি টেনশন আপনার কাজ করে, হ্যাঁ হ্যাঁ আমি কিছুই পড়ি নাই, সব কিছু পড়ার আপনার দরকারও নাই, কারণ আপনার দরকার ভালো একটা রেজাল্ট করা। অ্যাডমিশনের কথা পরে আসেন, অ্যাডমিশন এই চার মাস ভালো করে পড়লে অনেক মানুষ অনেক কিছু করছে, নিজে তো লাস্ট তিন বছর ধরে পড়াচ্ছি। সো আমার সঙ্গে কানেক্টেড থাকেন, আমি ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আছি, আশা করি ভালো কিছু হবে। আমি আবারও বলতেছি, টেনশন নিয়েন না, স্কিপ করা শেখেন আগে, ঠিক আছে? অধ্যায়গুলো সব অধ্যায় পড়ার দরকার নেই, যে অধ্যায় থেকে বারবার আসছে আমি সাজেশন দিয়ে দেবো, ওই জিনিসটা পড়বেন। এবং আপনি জাস্ট এই মুহূর্তে টেস্ট পেপার পড়েন, যেই অধ্যায়গুলো আপনি সিলেক্ট করছেন ওই অধ্যায়ের জাস্ট টেস্ট পেপার পড়েন, আর কিচ্ছুর দরকার নেই, শেষ। প্রত্যেকটা সূত্র এক জায়গায় নোট করেন, টেস্ট পেপার সলভ করেন, সূত্র দেখেন, হয়ে যাবে। সো আজকে পর্যন্তই। অ্যাজ এ মুসলিম হলে অনুরোধ থাকবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আমার জন্য দোয়া রাখবেন এবং অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।